বন্ধুরা তোমরা কেমন আছো? তোমরা কি চিনতে পারতেছো এগুলো কি? এগুলো হচ্ছে amra। আজকে mini kitchen রান্না করলাম আমড়ার টক। আমড়াগুলো কিন্তু ভীষণ কচি কচি ছিল। আমড়ার টক তোমরা খিরা খিরা খাইছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাও। আমরা না জল টকও করা যায়, আমি আজকে জল টক করলাম না, করলাম শুকনো টক। আমরা টক করতে নিছি কিছুটা amra কুচি আর নিছি একটা লঙ্কা, আর কিছু বলতে শস্য লাগবে, আর কিছু লাগবে না। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে তোমরা আমার সাথে দেখতে থাও। এখন ভিডিও দেখতেছো Minakhe mini kitchen। প্রথমে আমি উনুনে জালটা ভালোভাবে ধরায় উনুনের উপরে বসাই দিলাম একটা কড়াই। কড়াইটা উনুনের উপরে বসাই দেওয়া হয়ে যাওয়ার পর কড়াইটা আবার কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। তো যে রান্নাই করো না কেন কড়াইটা যদি ভালোভাবে গরম করে নাও তাহলে কড়াইতে না কিছু লাগে যাবে না। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরষের তেল। তারপর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিলাম কিছুটা পরিমাণে সরষে। সোমবার আর শনিবার সরষেটা কিছুক্ষণ ভালো করে ভাজে নিতে হবে, বুঝলো তো, নয়তো সরষেটা কাঁচা থাকবে না। যদি সরষে কাঁচা থাকে তাহলে টক রান্না করা পুরো বৃথা, বুঝলো তো। কাঁচা সরষে গালের মধ্যে পড়বে আর তিতো তিতো লাগবে, পটপট পটপট করে ফুটবে, বুঝিস তো। সরষেগুলো হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছু একসঙ্গে ভালো করে ভেজে নেবো। দুটো কাঁচা লঙ্কা না গো, একটা শুকনো লঙ্কা দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। এরপরে লঙ্কা দেওয়া হয়ে যাবে, লঙ্কাটা খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম, বুঝলো তো। এই সর্ষে যখন ভাজা হয়ে যাবে, লঙ্কা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন বুঝতে হবে সর্ষে আর লঙ্কা ভালো করে ভাজা নেওয়া হয়ে গেছে। কিন্তু সর্ষে আর লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তার জন্য তেলের পরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে একটু খুন্তিতে আবার ভালো করে নাড়াচাড়া করে দেবো সব কিছু। তেলের পরে যদি হলুদ আর লবণ দেওয়া হয় না তাহলে সুন্দর একটা টকে কালার আসবে না, এর জন্য একটু আগের দিয়ে তেলের পরে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে amra দেওয়ার পরেও হলুদ লবণ দিতে পারো। দাও আমার তেলের পরে হলুদ লবণ দেওয়া হয়ে যাওয়ার পর আমি তেলের পরে দিয়ে দিলাম আমার কুচি করে রাখা আমড়াগুলো। এরপরে আমড়াগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম আমড়াগুলো, বুঝিস। আমাদের বাড়ি সব কিছু তো টক রান্না করে খাওয়া হয়, amra দিয়ে খাওয়া হয়, আম দিয়ে খাওয়া হয়, টমেটো দিয়ে খাওয়া হয়, তারপরে হচ্ছে কামরাঙা দিয়ে খাওয়া হয়, করমচা দিয়ে খাওয়া হয়, সব কিছুতে টক রান্না করা হয় মোটামুটি। বলে ভাবে না শাক সবজিতে টক খায়, যেগুলো টক খাওয়ার জিনিস সেগুলো দিয়েই খায়। বন্ধুরা তোমরা কি ভুলে যাও বলো? তোমাদের যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকে অবশ্যই মনে করে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এখন কিন্তু আমড়াগুলো কিছুক্ষণ সরাতে ঢেকে দিচ্ছি, তাহলে আমড়াগুলো তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে না, তাড়াতাড়ি করে আমার রান্না হয়ে যাবে না। এখন পদ্ম আমড়াতে কিন্তু সরাটা তুলে নিয়েছি, দাও আমড়াগুলো কিন্তু পুরো গলে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? সরাটা তুলে নেওয়া হয়ে যাবে, খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম যাতে টকটা নিচে না লাগে যায়। টকটা কিন্তু রান্না করা খুবই সোজা, তাড়াতাড়ি রান্নাটা করা যায়, তোমরাও তাড়াতাড়ি বাড়িতে রান্না করে ফেলো। অতিরিক্ত টক খাতে পছন্দ করে তাদের মধ্যে অল্প একটু চিনি দিতে পারো, বুঝলো তো। আমি আবার টকের মধ্যে চিনি পছন্দ করি না, তাই আর দিলাম না। এখন কিন্তু আমার টকটা প্রায় রান্না করা হয়ে গেছে। টকটা রান্না করা হয়ে গেছে কি করে বুঝবো বলো তো? দেখবে টকটা এমনি কড়াইতে উঠে আসছে, তখন বুঝবে টকটা রান্না করা হয়ে গেছে। টকটা কিন্তু খাতে এলে সেই স্বাদ, যদি এরকম করে একবার টক রান্না করে খাও পুরো মুখে লাগিয়ে থাকবে। এখন কিন্তু আমার টক রান্না করা পুরো কমপ্লিট। টকটা আমি সুন্দর করে বাটিতেই নামাই নিলাম, এখন শুধু খাওয়ার পালা, তোমরাও চলে আসো। তোমাদের কাছে আজকে মিনি কিচেনের টক রান্নার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবা না। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিয়ে নে। যদি একটু পাশে তো আরও ভালো ভালো রান্নার ভিডিও করে দেখাবো, তোমরাও বলতে পারো আমরা mini kitchen আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও, তাহলে সেগুলোও তোমাদের করে দেখাবো। আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত, আসছে পরের কোনো ভিডিওতে। আজকে তাহলে আসি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবা না কিন্তু তোমরা।